এতদিন হেলাফেলা যা চলেছে চলেছে, এখন আর চলতে দেওয়া যাবে না। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ঠিক এই ভাষাতেই দলীয় নেতা কর্মী ও ত্রিস্তরীয় পঞ্চায়েতে জোড়া ফুল চিহ্নে জয়ী জনপ্রতিনিধিদের বার্তা দিলেন বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি সাংসদ অরূপ চক্রবর্তী। ছাতনা বিধানসভা এলাকার ইন্দপুরের হাটগ্রামে ভুয়ো ভোটার তালিকা সংশোধন ও পর্যালোচনার প্রশিক্ষণ শিবিরে বক্তব্য রাখতে গিয়ে তিনি আরও বলেন, যারা ভাবছেন আমার পঞ্চায়েতটা চালালেই হবে, পার্টির দিকে মুখ না ঘোরালেও চলবে, এ জিনিস হতে দেওয়া যাবে না।
তারা ভাবছে আমি পঞ্চায়েতটা চালালেই হবে, আবার পার্টির দিকে মুখ না ঘুরালে হবে, এই জিনিস কিন্তু চলবে না। শুনে রাখুন, পঞ্চায়েতের জোড়া ফুল চিহ্নে আপনাকে জিতিয়েছে। আপনার স্বামীকে দিয়ে যদি ভাবেন আমি ঠিকাদারিগুলোকে নিয়ে আমি করে নেব, আমরা তাকে বেশি দিন প্রধান হিসাবে রাখতে পারবো না। শুনে রাখুন, পঞ্চায়েত সমিতিতে যারা আছেন তারা যদি দলীয় কাজে নিয়োজিত না হন, তারা যদি বুথে বুথ কর্মীর সঙ্গে সঙ্গ না দেন, তাদেরও কিন্তু বেশি দিন থাকার অধিকার থাকবে না। সিস্টেমটা এই কারণে করা হয়েছে, আমাদের যে বুথের মেশিনারি ঠিক করা হচ্ছে, এরা পরীক্ষায় উত্তীর্ণ হলে আগামী দিন আপনাদের মধ্য থেকেই পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধায়ক এখান থেকেই ঠিক করবে এই সিস্টেমের মাধ্যমে যে এরা দলের জন্য কতটা কাজ করছে, কতটা না করছে। এটা পরিষ্কার ভাষায় শুনে রাখুন। এতদিন হেলা ফেলা যা চলেছে চলেছে, এখন কিন্তু তা চলতে দেওয়া যাবে না। পাখির চোখ করে বাংলাকে রক্ষা করতে হবে। মনে রাখবেন, সিপিএম বিজেপি ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করবে। ইতিমধ্যেই তারা হিন্দু মুসলিম লড়াই লাগিয়ে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। এর থেকে সতর্ক থাকবেন, নিজের পাড়ায় নজর রাখুন, গ্রামে নজর রাখুন। এরা যেন কোন রকম কোন গ্রামে কোন পাড়ায় বিশৃঙ্খলার সৃষ্টি করতে না পারে, এটা কিন্তু আপনাকে ঘর আগলে রাখতে হবে, পাড়া আগলে রাখতে হবে, অঞ্চল আগলাতে হবে, ব্লক আগলাতে হবে। তাহলে দেখবেন এদের কোনো সাহস হবে না। কর্মীদের মনে সাহস বাড়াতে হবে। এই নির্বাচনে আমরা বারোটা সিটে বাঁকুড়ায় জিতবো, এটা আমাদের চ্যালেঞ্জ। কর্মীদের কোনো অসুবিধা হবে না, ব্লকের অসুবিধা হবে না, অঞ্চলের অসুবিধা হবে না, বুথের অসুবিধা হবে না। আমি শুধু প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতি তাদেরকে অনুরোধ করব, যারা ভোট দিয়ে আপনাদের নির্বাচিত করেছেন সেই বুথের ছেলেদের কথাগুলো শুনবেন।
আপনি প্রধান হয়ে গেছেন মানে এই নয় আপনি যা খুশি করবেন। কোন বুথের কর্মী পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিতে গিয়ে যেন মনে আঘাত না পায় যে আমরা নির্বাচনে জেতালাম অথচ আজকে আমাদের কোনো দম নেই, এই জিনিস কিন্তু দল বরদাস্ত করবে না, এটা পরিষ্কার ভাষায় শুনে রাখুন। ইতিমধ্যে বাঁকুড়া জেলায় আমরা তেরো হাজার ভোটারের নাম উড়ে গেছে, ছাব্বিশ হাজার লোকের নতুন নাম ঢুকেছে। তারা কারা সেটা দেখার দায়িত্ব যারা বুথটা রক্ষা করেন, বুথ সভাপতি এবং আমাদের যারা প্রশিক্ষণের দায়িত্ব আছে তাদের দায়িত্ব। আপনারা যারা দায়িত্ব নিলেন তাদের কাছে অনেক ফোন আসবে, বলবে আমরা আইপ্যাকের লোক বলছি, আপনার কিতনা ভোটার হ্যায়, কোন হ্যায় বুথ সভাপতি, क्या हुआ है। আপনি বলবেন যে আপনি অঞ্চল সভাপতিকে বলুন, তিনি আমাকে বলবেন, কিংবা বুথ যারা ব্লক সভাপতি বলুন, তিনি আপনাকে বলবেন। আপনাকে সরাসরি বলতে পারবো না। ঘোলা জলে মাছ ধরার জন্য বিজেপি সিপিএম উড়া ফোন করে আপনার কাছে তথ্যটা জানতার চেষ্টা করবে, এতে কিন্তু পা দেবেন না। যেসব অঞ্চল সভাপতিরা এসেছেন, যদি কাজটা করতে পারেন করুন, আর যদি ঢিলেমি করেন ছেড়ে দেন, আমি নতুন অঞ্চল সভাপতি নিয়োগ করে দেবো। কাজ করতে হবে, দলের ক্ষমতা নেবেন, কাজ করবেন না, এই জিনিস।
তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা বলেন,
ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, মটিয়া মজদুর থেকে শুরু করে প্রত্যেকটি নাগরিক প্রত্যেককেই দেখতে পাচ্ছে পশ্চিমবাংলায় তৃণমূলের অঙ্গুলি হেলনে কি সব চলছে। যেখানে এ বাংলায় সাধারণ মানুষের বেঁচে থাকার অধিকার থাকছে না, বাস করার অধিকার থাকছে না, ভিটে মাটি ঘরবাড়ি ছেড়ে চলে আসতে হচ্ছে প্রকাশ্য দিবালোকে। তাদের বিধায়ক বিধায়ক মন্ত্রীদের নির্দেশে ভোট বৈতরণী পার হওয়ার জন্য বিশেষ একটি সম্প্রদায়কে তোল্লা দিয়ে তাদের ভিটে মাটি ছেড়ে অন্য জেলাতে আশ্রয় নিতে হচ্ছে, রিফিউজি ক্যাম্পে আশ্রয় নিতে হচ্ছে। সেখানেও রাঁধুনিদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাদেরকে রিফিউজি ক্যাম্পে তৈরি করে খাবার দেবে। শুধু তাই নয়, ইলেকট্রিফিকেশন কেটে দেওয়া হচ্ছে। আজকে সেগুলোকে নিয়ে তারা ক্যাম্প করুক। আর বিজেপি নিয়ে যে কথাগুলো বলছেন, ভারতীয় জনতা ভারতীয় জনতা পার্টি, আমাদের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র দামোদর দাস মোদী কোনোদিন কোনো স্টেটে নির্বাচন প্রাককালে কোনো মিটিং মিছিলে এইভাবে বিভ্রান্তিমূলক কোনো কথা বলে না।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indpur.